আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো আমরা কিন্তু যে চলে যাব সকালবেলা, তাই সেই জন্য একটু কিছু খাবার গুছিয়ে নিতেছি। তাই দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন, সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন যে আমরা কি কি নিচ্ছি। আর এই যে দেখেন শালগম, এই শালগমটা কিন্তু এখন আমি গ্রামে নিয়ে যাচ্ছি পলিবরে। কারণ হচ্ছে এটা আমার বাসা আনা ছিল, তারপরে দেখলাম যে এগুলা যেহেতু আনা ছিল, তাই এখন এগুলা যদি আমি না নিয়ে যাই তাহলে আসলে এক মাস ধরে ফ্রিজে একদম নষ্ট হয়ে যাবে। আর আমি পেয়ারা নিয়ে আসছি গ্রামে নেওয়ার জন্য। দেখেন পেয়ারাগুলো একদম ফ্রেশ টাটকা পেয়ারা। আর যেহেতু আমার মেয়ে পেয়ারা বেশি পছন্দ করে, আমিও পেয়ারা পছন্দ করি, তাই ভাবলাম যে এই পেয়ারাটা নিয়ে যাই সাথে করে। আসলে যায়া তো এটা তো আমার নিজেরই সংসার, তা আমি এখন যদি সব কিছু নিজে গুছিয়ে নিয়ে যাই তাহলে দেখাচ্ছে আমি ওইখানে গেলে একটু সারচায় পাই। তাই এই যে দেখেন কতগুলো কাঁচামরিচ, 1 কিলো কাঁচামরিচগুলো নিয়ে নিলাম। যেহেতু একটু দামটাও কম ছিল, তারপরে ভাবলাম যেটা আমার হাতের নাগাড়ে আছে বা এটা আমার বাসায় গেলে লাগবে, মানে তাই জন্য নিয়ে গেলাম। আর সাথে দেখেন শালগমটাও নিয়ে গেলাম। এই যে এগুলা কাঁচামরিচ বেঁচে গেছিলো বলতে আমার বাসায় ছিল, তাই ভাবলাম যে আমার বাসায় যা যা ছিল মানে খাওয়ার পরে তাই সবগুলোই আমি নিয়ে গেলাম সাথে করে। কারণ হচ্ছে এগুলো আসলে রেখে গেলে তো নষ্ট হয়ে যাবে, আর বাসায় তো আর কেউ থাকবে না খাওয়ার মতন। আর এই যে দেখেন কমলা, একদম কমলাগুলো খুব ফ্রেশ টাটকা, তাই কিছু কমলা নিয়ে গেলাম। আর এই যে দেখেন লঞ্চে খাবারের জন্য কি কি নিলাম, দুটা শসা নেব, শসাগুলো কেটে নিব, তারপরে আপেল কমলা এগুলো আস্তা নিব। আর এই যে দেখেন ডিম, আর এই দুধ দিয়ে একটা পুডিং বানানো হবে, তাই পুডিংটা দেখবেন। আর এই যে দেখেন মুরগির মাংস, এগুলা কষায় রাখবো রাত্রে সকালে নেওয়ার জন্য, সকালে খিচুড়ি পাক হবে। আর এই যে দেখেন যে সব কিছু সাজায় রাখছি, সকালবেলা যে হাতের কাছেই সব কিছু পাই। আর এটা হলো আমার মেয়ে লং, মানে দাঁত ব্যথার জন্য লং খায় তো দাঁতের গোড়ায় দিয়ে রাখে রাত্রে ঘুমানোর সময়। তারপরে ভাবলাম যে এটাও আমার হাতের হাতে নাগারেই রাখি, যে হাতের থেকে দূরে না থাকে, যেহেতু কাছে থাকলে যে দাঁতের ব্যথা উঠলে এটা দিতে পারবো, তাই সেজন্য এটা সাজায় রাখলাম। আর এই যে খুব সকালবেলা তো খিচুড়িটা রান্না করব, তারপরে ভাবলাম যে এখনই ডাল চাল গুছায় রাখি। তারপরে কি করলাম জানেন, দেখেন এই যে ডাল আর চাল গুছায় রাখছি। সকালবেলা যদি মানে চাল লইলে ডাল লবো না, ডাল লইলে কেন চাল লবো না, ঘুম মানে সকালে তো এমনিতেই চোখে ঘুম থাকে। আর সেই মনে করেন 3টা 3:30 বাজে ঘুমে থেকে উঠতে হবে, উঠে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে রান্না করতে হবে, খিচুড়িটা রান্না করতে হবে। খিচুড়িটা রান্না করে তারপরে দেখা গেছে গুছিয়ে নিতে হবে। আর এই যে দেখেন রাত্রিতে তো দুধ জাল দিচ্ছি, দেখছেন যে পুটিন বানিয়ে নিচ্ছে। তা পুটিনটা একটুখানি পানি দিয়ে ঠান্ডা করে নিচ্ছে, কারণ হচ্ছে ঠান্ডা করে নিলে ভালো হবে, তাই সেজন্য ঠান্ডা করে এখন ডিপ ফ্রিজে রাখছি। আর এই যে দেখেন খুব সকালে উঠে সকাল সকাল খিচুড়িটা রান্না করে নিয়েছি। তাই খিচুড়িটা রান্না করে না নিলে দেখা গেছে যে লঞ্চে না খাইলে খুব খারাপ লাগে, তাই সেজন্য একটু খিচুড়ি রান্না করে নিই। আসলে।